তো বন্ধুরা আমরা এই যে <coughs> গাড়িটা অন করছি, অন করলে যে ইন্ডিকেটার সাউন্ডটা হয় সেটা অটোমেটিক দেখুন তোমরা দেখতে পাচ্ছ একটা পিঙ্ক সাউন্ড দিচ্ছে, হালকা যে সাউন্ডটা দিচ্ছে বন্ধুরা, এটা হচ্ছে বন্ধুরা ফ্ল্যাশারের প্রবলেম হচ্ছে। আমরা একটা নতুন ফ্ল্যাশার নিয়েছি, ফ্ল্যাশারটা আমরা লাগাবো। তার আগে আমরা চাবিটা বন্ধ করে হেডলাইটটা খুলে নেব। হেডলাইটটা তো আমরা দুপাশে স্ক্রুপটা খুলে নেব। তো আমরা এই এটা খুলে নিয়েছি, স্ক্রুপটা খুলে নেব। তো বন্ধুরা এই হচ্ছে আমাদের ফ্ল্যাশার, আমরা ফ্ল্যাশারটা খুলে নেব। তো বন্ধুরা এই হচ্ছে আমাদের নতুন ফ্ল্যাশার আমরা লাগালাম। তো বন্ধুরা আমরা যখনই বলে নতুন ফ্ল্যাশারটা লাগালাম তাও বলে আমাদের আওয়াজটা আসছে। একমাত্র আমরা যখনই এই প্লাগটা খুলে দেবো এই আওয়াজটা হচ্ছে, যখন আমরা এই প্লাগটা খুলে দিচ্ছি তখন বলে আওয়াজ আওয়াজটা বলে বন্ধ হয়ে যাচ্ছে। চলো আমাদের সুইচটা একটু দেখবো। সুইচটাতে লাইন ভাই হচ্ছে, কারণ বৃষ্টিতে ভিজেছে গাড়িটা, ওই জন্য লাইনটা ভাই হচ্ছে এরকম ভাই। চলো আমরা সুইচটা দেখবো। আমরা যখনই লাগিয়ে দিচ্ছি আমাদের ফুল সাউন্ড চলে আসছে। তো বন্ধুরা আমরা এই স্ক্রুগুলো খুলে নেবো। হুম তো বন্ধুরা এই হচ্ছে আমাদের বন্ধুরা খুলে নিয়েছি, তাও আমাদের সাউন্ড হচ্ছে। এটা যখনই আমি মিডিলই করছি তখন বলে সাউন্ডটা চলে যাচ্ছে। তো আমাদের এখানে একটু প্রবলেম হচ্ছে, চলো আমরা এখানে একটু পেট্রোল দিয়ে ফুল ওয়াশ করবো। রেডি? তো বন্ধুরা আমরা এখানে তেল একটু মোবিল দিয়ে দিচ্ছি, আমাদের বলে সাউন্ডটা আর হচ্ছে না, কারণ ওয়াইনটা বৃষ্টিতে ভিজেছিল বলে লাইন নিচ্ছিলো। আমরা এখানে সব পেট্রোল দিয়ে ওয়াশ করে কমপ্লিট করেছি। এর পূর্ণ যে ফ্ল্যাশার ছিল বন্ধুরা ওটাই আমরা লাগিয়ে দিয়েছি। চলো বন্ধুরা আজ এখন সাউন্ড আর দিচ্ছে না, এটা কমপ্লিট হয়ে গেছে। চলো বন্ধুরা আজ ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। PROKASH TOTO TECH ইউটিউব চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা দাবিয়ে দেবেন নতুন ভিডিও সর্বপ্রথমে দেখার জন্য। তো বন্ধুরা নেক্সট ভিডিওতে দেখা হবে, সব বাই।